একটু হাত দিয়ে মিশান না ভাই দেখো ভালো করে কি কোন উপায় আছে যে এটা সরিষার তেল না

এ এগুলাই রং দিয়ে কালার করা আছে আপনার এই সরিষা এটা একেবারেই হচ্ছে পাময়েলের সাথে রং দেয় না বিষয়টা হচ্ছে ওই সরিষার তেলের মধ্যেই পাম দেয় দেয়ার ফলে সরিষার রঙটা একটু দুর্বল হয়ে যায় একটু সাদা হয়ে যায় তখন ওই রংটা দিলে একটু মেকআপ হয় আর কি ঠিক আছে এই রঙটা নিয়ে আসেন তো এদিকে রঙটা নিয়ে আসেন রঙের পাতিল নিয়ে আসেন একটা বল নিয়ে আসেন বল আছে আমরা একটু দেখি কেমন হয় সুন্দর কালার আমরা তো পাপনাই থাকি আপনারা যদি না জানান যে আপনার বাড়ির পাশে কোন কাজটা হচ্ছে অবৈধ আমরা আপনাদের পরিচয় গোপন রাখবো সমস্যা নাই তো আপনি ওরে বলবেন কেন আপনি আমাদেরকে বলবেন

বাংলাদেশ সরসতাল দেওয়ালতে হবে খুবই সুন্দর হয়েছে না কালো লাগটা বাংলাদেশ এখন দেখেন এই যে পাময়েল এই পাম অয়েলের দাম কিন্তু এখন অনেক কম দেড়শো টাকারও কম এটা দেড়শো টাকারও কম পাম অয়েল দেড়শো টাকারও কম আর হচ্ছে এই সরিষার তেল বিক্রি করতেছে দুইশো বিশ টাকা করে এরপরে দেখেন আপনার দুইশো বিশ টাকাও যদি তারা বিক্রি করতো তাইলে ওদের অনেক লাভ কিভাবে লাভ এক মন সরিষা থেকে ষোলো কেজি তেল হয় অন্তত ষোলো কেজি তেল হয় তাহলে দুশো বিশ টাকা করে যদি হয় আর এরপরে খইল বেরোয় বুঝতে পারলেন তাহলে তো এদের এম নেই অটো লাভ আর আর এখানে এটা এটা দিয়ে করতেছে তাহলে কত টাকা লাভ ওই থেকেও আছে আরও দেখি দেখি ও ওগুলো সবই পাম না দেখি দেখি এই দেখি তাদের দোকান আছে বিক্রি তাদের দোকান তাদের না সরিষার তেলের কারখানার সামনে সয়াবিন তেল পাম তেল রাইখা বলবেন যে আমরা বিক্রি করি এগুলো চলবে না বুঝতে পেরেছেন বাপরে বাপ ড্রামকে ড্রাম তেল নিয়ে আসছে না আমাদের কাছে তো অভূযোগ ছিল এরকম যারা ট্রাক দিয়ে তেল নামায় ট্রাকে ট্রাকে তেল নামে এদের এখানে এত তেল সব মিশাচ্ছে ওই যে সরিষার সাথে মনে করেন এক পন সরিষা দিল আর এক গ্রাম তেল দিয়ে সাথে কিছু রং সব হয়ে গেল এগুলো কেমন কথা এই দেখি বাবু জান ভিতরে গিয়ে কি করবো